Hello guys, welcome to Khejur and Apricot Vlogs. আপনারা শুনতেই পাচ্ছেন অলরেডি সবাই এখানে প্রেজেন্ট আছে। দিদি আছে এখানে, প্রিয়াঙ্কা, ওই একজন আছে মাঝখানে হলুদ শাড়ি, এখানে সব মা, আন্টি, এখানে দুই আন্টি,
কি নিবি কি নিবি?
গাইজ, আমরা এতক্ষণ অর্ডার করছিলাম, এখনো অর্ডার ইয়ে চলছে, ডিসকাশন চলছে। আর এই যে সব আন্টিরা,
আমিও আছি।
হ্যাঁ, ওকে নাও চিনতে পারেন আপনারা, কারণ হ্যাঁ, ও এখন হঠাৎ করে বাচ্চা হয়ে গেছে তো।
ও ক্লাস 6 হয়ে গেছে। অ্যাপারেন্টলি শুভাঙ্কিতা ওর লুক চেঞ্জ করেছে, ক্লাস 6 এর বাচ্চা হয়ে গেছে।
আর আমরা আজকে ব্লগের কথা ভুলে গেছিলাম, তারপর আমি বলছিলাম যে ব্লগ করতে হবে না, কিন্তু তাও করলাম, কারণ আজকে আমাদের খুব স্পেশাল একটা ওকেশন।
ভাই অকেশনটা বল। শুভ নববর্ষ গাইস, শুভ নববর্ষের অকেশন, সেটাই আপনাদের বলা হয়নি।
কিসের ওকেশন? আমরা ব্লগের মধ্যে জিজ্ঞেস করছি কিসের ওকেশন। শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ,
বড়রা প্রণাম নেবেন আর ছোটরা,
ছোটরা একদম ভালোবাসা নেবেন না, যা পারে করুন আপনারা।
কারণ আমাদের কাছে নেই ভালোবাসা দেওয়ার মতো।
হ্যাঁ, আপনারা যা পারেন করুন,
হ্যাঁ, আমাদের হাফ খাবার এসে গেছে, ফুল আসেনি এখনো অবধি, শুধু এগুলো এসছে। ভুলভাল অর্ডার মানে আমাদের যা অর্ডার করা হয়েছিল তার উল্টোটা দিয়েছে, বাট এবার দেখা যাক ওরা যদি চেঞ্জ করে দেয়। আজকে পঞ্চমের আড্ডা service is very bad, sorry to say. আমরা ছবি তুলছিলাম এতক্ষণ বাইরে,
আমি গেলে তখন যে এই তো কতদিন থেকে আসলাম।
ছবি তোলা হয়েছে মোটামুটি, আর একটু তুলবো। বল কি খবর?
ও আমার কফি খেয়ে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
গাইজ, মানে জঘন্য, আমার পুরো মুখটা নষ্ট করে দিল। আর একজন খেতে ব্যস্ত।
যারা যারা আমেরিকানোর দলে আছেন প্লিজ।
কেউ নেই, কেউ নেই।
কেউ নেই, কেউ নেই।
না, এটা হতে পারে না কেউ নেই। আমি চিনি অনেককে যারা আছেন। আমার দিদি খায় same Americano.
আমার কিছু নেশা নেই।
Americano is love.
আমার আছে তো চকলেট
এই এমন করে বলছিস যেন আমি কিসের না কিসের নেশা করি, এক মারবো ধরে।
কফি।
ওটাকে নেশা বলে?
মাকে আমি সেদিনকে ফোন করে বলছি, মা অরুণ আইসক্রিম এনো।
এই কেন আনিন্দিতা ফোন করে বলছে পরীক্ষার আগের দিন নাকি ও নাকি
এই করে বলছে ভালো হেভি আইসক্রিম, খেয়ে দেখো।
ওটা টোটাল আইসক্রিম খাবো।
শোন না,
ওর খুব ফেভারিট।
ভাই, ব্লিঙ্কিটে পাওয়া যায়।
কোথায়?
হ্যাঁ, ব্লিঙ্কিটে এরকম এরকম কাপ পাওয়া যায় অরুণ আইসক্রিমের।
হ্যাঁ, আমি অর্ডার করেছিলাম তো।
তো কিন্তু 4-5টা ফ্লেভার, একটা ম্যাঙ্গো, ভ্যানিলা, ব্লুবেরি,
রেড ভেলভেটটা পাওয়া যায় না ব্লিঙ্কিটে।
ম্যাঙ্গোটা পেলেই হবে, ম্যাঙ্গোটা পেলেই হবে, আর কিছু চাই না।
ওই রকমই, মানে এইটুকুটুকু কাপ, বাট কাপগুলো অনেক বড়, 125 ml।
আমার মা বাটারস্কচ নিয়েছিল।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার।
কাপগুলো বড় না আন্টি?
আচ্ছা, আমরা এবার বেরোবো, কারণ এখানে আমরা একটু বেশি থেকেছি, বেশিক্ষণ। আর
তোমার আর এক মেয়ে 50 মিনিট আগে আপনার সাথে কথা হচ্ছে, এখন বলছেন
এই যে দিদি, হ্যালো,
এরা যেই আন্দাজে চেঁচাচ্ছে আজকে, আমাদের বের করে দেবে আমার মনে হচ্ছে। তার আগে আমরাই বেরিয়ে যাই। বাট বেরোচ্ছি বলে আমরা, তা বলে বেরোচ্ছি না, আমরা নিচে যাব, নিচে গিয়ে ছবি তুলবো। আমি না, এরা ছবি তুলবে।
কি হয়েছে? তুই তুলবি না তো?
গাইস আমি আছি, এই গাইস আমি আছি, আমি আছি।
তুলবি না তো?
আমিও আছি।
এই তো, আরে আমরা ঘুরে অস্মিতা আসছে ফটোগ্রাফার নিয়ে, অস্মিতা আসছে। অস্মিতা সোজা ঢুকে গেছিল কিচেনে গিয়ে ফটোগ্রাফার নিয়ে আসছে। গাইস আমাদের পঞ্চমের আড্ডার মানে শেষ হয়ে গেছে। মার্বেলের সামনে ফটোশুট চলছে, মার্বেলের সামনে ফটোশুট চলছে।
এই দাঁড়া তো, ওরা
এই যে আবার অস্মিতা চলে গেছে। এখানে নিচে নেমে মাদের সঙ্গে ফটোশুট হলো, মঙ্গুজ সব হলো।
এই
এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাব হচ্ছে, ও আমরা এখন যাচ্ছি হচ্ছে লেক মল। লেক মলে যাব গিয়ে, এখন অস্মিতারা যাবে না, প্রিয়াঙ্কা, আমি, মা, মানে আমার মা, ঐন্দ্রিলা আর মহুয়া আন্টি, আমরা পাঁচজনে এখন লেক মল যাব। দেন লেক মল গিয়ে ওখান থেকে আমরা বাড়ি যাব। লেক মলে একটু টুকিটাকি একটু শপিং আছে।
আমি বাড়ি যাচ্ছি গাইস, আমি বাড়ি যাচ্ছি।
সো হ্যাঁ, অস্মিতা চলে যাচ্ছে।
মেরে দুঃখ ভরি কাহানি।
হ্যাঁ, সো স্টে টিউন, লেক মলে গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা গাইজ, ও বেরিয়ে যাচ্ছে, ওকে এখন যেতে হবে।
আর আমি যাচ্ছি না lake mall.
ও বাড়ি যাচ্ছে, ও যেতে পারবে না। সো ওদের সাথে আবার next ব্লগে দেখা
Tata, see
আমরা দুজন আছি,
হবে।
you next,
আমরা আছি আমাদের,
আমি তাও বলে দিচ্ছি, আপনারা যেটা করেন একটু করে দেবেন প্লিজ।
see you in next vlog.
হ্যাঁ, যেটা লাস্টে আমরা বলবো,
মানে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন।
শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব
বাই।
এখন এন্ড হচ্ছে না।
থেকে ইম্পর্টেন্ট। হ্যাঁ, না না না,
সো গাইজ আমরা লেক মল চলে এসেছি।
আমার খুব বিধ্বস্ত অবস্থা। আমি বাড়ি যেতে চেয়েছিলাম, বাট এরা আমাকে যেতে, মানে আমার মা আমায় যেতে দিল না।
সেটা আর আমার মা এখন কি কি কিনবে জানো।
হ্যাঁ, ওদের নাকি কি সব কেনাকাটা আছে
আমরা এখন জুডিওর সামনে দাঁড়িয়ে আছি,
অ্যাজ ইউজুয়াল, যেখানে আপনারা আমাদেরকে প্রায়ই পাবেন। মানে আমাদের খুঁজতে হলে লেক মল জুডিওর সামনে।
পেয়ে যাবেন, কিন্তু আপনারা খুঁজতে আসবেন না প্লিজ, কারণ আমরা দেখা দেবো না লাইফে।
আর এখন মনে হচ্ছে আমি একটা এখান থেকে জিন্স আর টপ কিনে পরে নিয়ে আমি আর শাড়ি পরে পারছি না।
যাই হোক না, আমার এসব কিছু মনে হচ্ছে না, কারণ আমি শাড়ি পরতে বহুত ভালোবাসি, মানে প্রচণ্ড ভালোবাসি আমি শাড়ি পরতে।
না, আমি একদম বাসি না, একদম বাসি। আপনারা আমার ছবি দেখেও বুঝতে পারবেন আমি আনকমফোর্টেবল
যাই হোক, তো এখন আমরা এখানে শপিং করে আমরা বাড়ি যাব।
এই ওই হাফ প্যান্টটা কিনবো বাচ্চাদের হয়তো, আমাদের মাদের কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ, হয়তো না, বাড়ি যাব। হ্যাঁ, সেটা অবশ্য নেই, সেটা ঠিক।
আচ্ছা, আজ ব্লগে বলা হয়নি ঠিক করে একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা একটা কথা মেনশন করছিলাম যে সবার একটা শখ লেগেছে, কেন লেগেছে। এবার আমরা বলি, ওর চুলটা ছিল এত দূর অবধি,
না, এত দূর না, আমার চুল ছিল মানে অলমোস্ট কোমর অব্দি।
কোমর, অলমোস্ট কোমর অবধি। আজকে সকালবেলা হঠাৎ পঞ্চমের আড্ডায় আসার খুশিতে না কিসে জানি না, ও এই অবস্থা করে দিয়েছে। আমাদের সবারই হালকা করে পুরো আমরা শখে চলে গেছি, বাট ওকে খুব সুন্দর লাগছে এক্স্যাক্টলি জন্য নয়
না, আপনারাই কমেন্ট করুন আমাকে ভালো লাগছে কি না। আমাকে অনিন্দিতা বলেছে যে আমার ক্লাস 6-এর বাচ্চা লাগছে।
ওকে, অ্যাকচুয়ালি আমিও বলেছি যে, আর কি বলুন তো, একটু for a change it's nice যে সামথিং ডিফারেন্ট। তো হ্যাঁ, এটা আমিও করবো খুব শিগগিরই। খুব শিগগিরই আপনারাও দেখবেন যে আমার চুলে এইখানে উঠে গেছে। তো স্টে টিউন।
না, It's actually মানে কমফোর্টেবল।
যাই হোক, আমরা আসছি একটু পরে আবার। গাইজ, আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি, রাত্রির 8টা বাজে।
হ্যাঁ, 8টা বাজে, আমরা চা টা খেলাম, এই এখনো চলছে তো।
ওরা চা খেলো, মাদের গসিপ শেষ হবে না, আবার পরের মিটেও দেখবেন এই গসিপই কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ, ওটা শেষ হবে না।
ওর আর আমার পুরো আজকে আমাদের নামে যা যা,
তো ও আজকে শাড়ি পরে এত দূর ঘুরেছে, মানে
এইটা রেকর্ড ব্রেকিং, এর জন্য ওরা আমাকে একদিন খাওয়াবে।
যাই হোক, এগুলো চলতেই থাকবে। তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড না, সব বড়োদেরকে নববর্ষের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভ নববর্ষ, সবার বছরটা ভালো যাক।
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। শুভ নববর্ষ, যদিও বিলেটেড বাট তাও।
হ্যাঁ, বিলেটেড বাট স্টিল ঠিক আছে।
আবার চুল ফুল খুলে ফেলেছি।
হ্যাঁ, আমাদের দেখে এখন জাজ করবেন না।
টাটা।
টাটা।